বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Rini's Kitchen থেকে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের হালুয়া। এই হালুয়াটাকে অনেকেই ডিমের বরফি অথবা মানসুরাও বলে থাকেন। দেখতে সুন্দর এবং খেতেও অসাধারণ। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা বানাতে কিন্তু অল্প কিছু উপকরণ লাগে, যেটা আমাদের হাতের কাছে রান্নাঘরে থাকে কম বেশি। আর এটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম দিয়ে তৈরি। তো চলুন ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটি। আমি ছয়টা ডিম নিয়েছি এখানে মাঝারি সাইজের। যে পাত্রে আমি রান্না করব সরাসরি সে পাত্রে ঢেলে নিলাম। আর এক বাটি গুঁড়ো দুধ দিচ্ছি, সেম বাটিতে আমি চিনি দিয়ে দিচ্ছি এক বাটি। চিনিটা এটুকু লাগবেই এই মিষ্টিতে। আর আমি ঘি আর তেল মিক্সড করে হালুয়াটা তৈরি করব। হাফ বাটি ঘি নিয়েছি আর এর মধ্যে তেল দিয়ে আমি এক বাটি ঘি আর তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরোটা ঘি দিয়ে তৈরি করতে পারেন, কিন্তু ঘিটা স্কিপ করা যাবে না, এতে কিন্তু একটা শাহি ফ্লেভার অ্যাড হবে। আমি ফ্লেভারের জন্য দিচ্ছি এখানে দশ থেকে বারো ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে অন্য ফ্লেভার অ্যাড করতে পারেন, যেমন গোলাপ জল, কেওড়া জল, আর অথবা এক টুকরো লেবু চিপে দিলেও হয়ে যাবে। আর মিষ্টির ব্যালেন্সটা আমি পারফেক্ট রাখার জন্য এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করে নিয়েছি। আর সবগুলো উপকরণ একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু চুলাটা অন করিনি এখনও, চুলাতে আমি নিইনি। ভালো করে এগুলো একটু মিশিয়ে নেব। আর এরপরে আমি চুলাতে দিয়ে দিলাম। চুলাটা অন করে অনবরত নাড়তে থাকবে। আর পুরো রান্নাটা এভাবে নেড়ে যেতে হবে, হাত কিন্তু থামাতে হবে না। দেখতে পাচ্ছেন আমার হাত সবসময় চলবে শেষ রান্না পর্যন্ত। রান্না করতে করতে একসময় এভাবে ঘন হয়ে আসবে। চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে থাকবে, একেবারে লো হিটে রান্নাটা করে নিতে হবে। আর এর মধ্যে আর কিছু বেশি অ্যাড করার দরকার নেই, যতগুলো উপকরণ আমি প্রথমেই নিয়ে নিয়েছি। আর রান্না করতে করতে এরকম যখন একটু টাইট হয়ে আসবে তখন আমি নাড়াচাড়ার সুবিধার্থে স্প্যাচুলা ব্যবহার করব। আর যারা চামচ দিয়ে হালুয়া খেতে পছন্দ করেন তখন তারা এই পর্যায়ে রান্নাটা স্টপ করতে পারেন। এভাবে কিন্তু চামচ দিয়ে হালুয়াটা পরিবেশন করা যাবে। তো আমি যেহেতু বরফি তৈরি করব, আমি আরও একটু রান্না করে নিচ্ছি। অনবরত নেড়েচেড়ে রান্না করতে করতে একসময় এরকম দানা দানা অবস্থায় আসবে আর কি। তো আমার রান্নাটা এখনও শেষ হয়নি, আর একটু আমি রান্না করে নিলাম। আর যে পাত্রে আমি বরফিটা সেট করব আগে থেকে একটু ঘি লাগিয়ে রেখেছিলাম। আর সবগুলো মিশ্রণ সেখানে দিয়ে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে ভালো করে বসিয়ে দেব। এখানে যার যার ইচ্ছে মতো বরফি আকারে কেটে নিতে পারেন। তো আমি প্রথমে গরম অবস্থায় চাকু দিয়ে একটু দাগ কেটে রাখছি।
আর গরম অবস্থাতে আমি একটা করে কিশমিশ বসিয়ে দিচ্ছি ওপর থেকে, এতে করে দেখতে সুন্দর লাগবে। আর যার যেমন ডেকোরেশন দরকার এ পর্যায়ে করে নিতে পারবেন। আর দুই ঘন্টা পরে আমি আবারও বরফিটাকে চাকু দিয়ে দাগের উপর কেটে আমি বরফিটা সহজে তুলে নেব। এ পর্যায়ে ফ্রিজে রাখতে রাখার দরকার নাই। এবার এই হালুয়াটাকে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে খেতে পারবেন এক মাসের মতো। তো দর্শক, এভাবে তৈরি হয়ে গেল অনেক মজাদার ডিমের হালুয়া। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে একটা লাইক দিবেন আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজটি ফলো করে নিতে পারেন এরকম সহজ সহজ মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।